मैं दूसरी टीम से खेलूंगा।
তাহলে আমাদের রাজুদা এবারে সিলভার স্ক্রিনে। sitare Zameen par এই ট্রেলারে একজন ডাউন সিনড্রোম অভিনেতা, আমার দেখে মনে হলো এই যেন আমাদের রাজুদা। Aamir Khan এর এই নতুন ট্রেলারে আমাকে হাসিয়েছে, আমাকে কাঁদিয়েছে আর আমাকে ভাবিয়েছে। এটা কি তারে জমিন পরের সেই ম্যাজিকটাকে ফিরিয়ে আনতে পারবে, নাকি কপি পেস্ট ড্রামা হবে? আজ আমি বলবো ট্রেলারের ভালো মন্দ, আমিরের কামব্যাক আর কেন এটা দেখতে হবে সেই সব নিয়ে। তাহলে রাজুদার পকেট পরোটা নিয়ে বসে পড়ো, শুরু হবে। প্রথমেই বলি, ট্রেলারটা একটা হৃদয় ছোঁয়া ধামাকা। Aamir Khan গুলশান নামে একজন বাস্কেটবল কোচ, যে মদ খেয়ে গাড়ি চালানোর জন্য কোর্টের শাস্তি হিসেবে ডাউন সিনড্রোম আক্রান্ত খেলোয়াড়দের টিমকে ট্রেন করতে হবে। ট্রেলারের 3 মিনিট 29 সেকেন্ড হাসি, কান্না আর ইনক্লুসিভিটির একটা পারফেক্ট মিশেল। ডায়লগ যেমন সবকা আপনা আপনা নর্মাল হে বা হাম জিতনে আয়ে হে কিসি কি বেইজ্জতি করনে নেহি,
हम जीतने के लिए आए हैं, बेइज्जती करने के लिए नहीं।
এগুলো মানে সিম্পল জাস্ট হৃদয়ে গিয়ে ধাক্কা খেয়েছে। শঙ্কর এহসান লয়ের মিউজিক একদম মানে জাদুকরি, আর সিনেমাটোগ্রাফি মুম্বাইয়ের রাস্তা থেকে মানে একেবারে বাস্কেটবল কোর্ট, প্রতিটা ফ্রেম মানে একটা উষ্ণতার ছোঁয়া আছে। আর নতুন অভিনেতারা যারা ডাউন সিনড্রোম নিয়ে জীবনযাপন করছেন তাদের অভিনয় একদম ন্যাচারাল মনে হয়েছে। বিশেষ করে একজন অভিনেতা, ওই যে বললাম আমি তো মানে জাস্ট রাজুদা ভাবছি, তার কমিক টাইমিং আমাকে রীতিমতো হাসিয়ে ফেলেছে। এটা দেখে আমার মনে হয়েছে এই ফিল্ম সত্যিই ইনক্লুসিভিটির বার্তা দিয়েছে। তো এবারে আসি তারে জমিন পরের সঙ্গে তুলনায়। তারে জমিন পর ছিল ডিসলেক্সিয়া দিয়ে একটা ইমোশনাল স্টোরি, যেখানে আমিরের চরিত্র ঈশানকে সাহায্য করেছিল। কিন্তু sitare Zameen par একদম উল্টো, এখানে ডাউন সিনড্রোম আক্রান্ত 10 জন খেলোয়াড় আমিরের চরিত্র গুলশানকে জীবনের মানে শেখায়। তারে জমিন পর আমাদের কাঁদিয়েছিল, কিন্তু sitare Zameen par আমাদেরকে হাসিয়েছে, তবে হৃদয় ছুঁয়ে গেছে। অবশ্য মিল কিছু আছে, দুটোই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের গল্প বলে, তাদের ক্ষমতার উদযাপন করে। কিন্তু sitare Zameen par আরও বড় ক্যানভাসে কমেডির মাধ্যমে একটা সোশ্যাল মেসেজ দেয়। আমার মনে হয় তারে জমিন পরের তুলনায় এটা বেশি ফ্যামিলি এন্টারটেনার হবে, কিন্তু ইমোশনাল ডেপথ তার থেকে অনেকটা কম হবে। তবুও ট্রেলার দেখে মনে হচ্ছে এটা তারে জমিন পরের ম্যাজিকের কাছাকাছি যেতে পারবেই। তো এবার আসি বিতর্কে। ট্রেলার রিলিজের পর থেকে সোশ্যাল মিডিয়ায় হইচই নাকি এটা মানে স্প্যানিশ ফিল্ম চ্যাম্পিয়নেস 2018 সালে রিলিজ হয়েছিল তার একটা কপি। আমি ট্রেলার আর চ্যাম্পিয়নেসের কিছু প্লট চেক করলাম, দেখলাম যে সত্যি মিল আছে। দুটোতেই একজন কোচ বিশেষ চাহিদা সম্পন্ন একটা টিমকে ট্রেন করে আর নিজে সেখানে শেখে। কিন্তু sitare Zameen par ভারতীয় কনটেক্সটে অ্যাডাপ্ট করেছে। আমি নিজেই বলেছেন যে এটা চ্যাম্পিয়নেসের একটা অ্যাডাপশন, কিন্তু এখানে অনেক কিছু নাকি চেঞ্জ করা হয়েছে, সেটা আলটিমেটলি সিনেমা দেখলে তবেই জানা যাবে। কিন্তু আমার যেটা পার্সোনাল মনে হয়েছে সেটা বলি। আমার মনে হয়েছে এটা কোনো কপি নয়, বরং এটা একটা ফ্রেশ টেক। তবে কিছু সিন, যেমন ওই কোচের সঙ্গে টিমের যে কমিক ঝগড়া, চ্যাম্পিয়ন্সের মতো লাগে। আমি বলবো আমিরের টিম আরও ক্রিয়েটিভ হতে পারতো, কিন্তু এটাকে জাস্ট কপি পেস্ট যদি বলি তাহলে এক্সাজারেশন হবে। তারে জমিন পরও তো অনেক হলিউড ফিল্মের থিম ফলো করেছিল, বা তারে জমিন পরকে কপি করে অনেক সিনেমা তৈরি হয়েছিল। তাহলে এগুলো চলতেই থাকে সিনেমার জগতে, অনেক সময় ক্রিয়েটিভিটি ব্লক থেকে যায়। আমিরের লাস্ট ফিল্ম লাল সিং চাড্ডা বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছিল। ফরেস্ট গাম্পের রিমেক হওয়ায় অনেকে মানে কপির অভিযোগ তো তুলেই ছিল, আর আমিরের প্রচণ্ডভাবে ট্রোল হয়েছিল। তারপর তিনি 3 বছর ব্রেক নিয়েছিলেন, নিজেকে সাজিয়েছেন। sitare Zameen Par সেখানে তিনি কামব্যাক করেছেন। ট্রেলার দেখে তো আমার মনে হয় এটা হিট হতে পারে। আমিরের স্ট্রং জোন হলো ইমোশনাল ড্রামা, আর তিনি তার সেই কমফোর্ট জোনেই এবারে ফিরে আসছেন। তবে অবশ্য চ্যালেঞ্জ আছে। সোশ্যাল ড্রামার যে জনরাটা সেটা পোস্ট প্যান্ডেমিক খুব একটা চলছে না, আর boycott Sitare Zameen Par already trend চালু হয়ে গেছে। তবুও আমিরের ফ্যানবেস আর ট্রেলারের অলরেডি 13 মিলিয়ন ভিউ দেখে আমি যথেষ্ট আশাবাদী। এটা বলবো যে আমিরের কামব্যাক অবশ্যই হবে যদি ফিল্মটা ট্রেলারে যেটা দেখিয়েছে তার প্রতিশ্রুতি রাখতে পারে। তো sitare Zameen Par trailer আমাদের তো হাসিয়েছে, কাঁদিয়েছে আর ভাবিয়েছে, আমিরের কামব্যাকের আশাও দিয়েছে এবং বিতর্কও আছে কিছু, কিন্তু এটা একটা হৃদয় ছোঁয়া গল্প যেটা তারে জমিন পরের একটা স্পিরিট সেটাকে বহন করছে। 20শে জুন 2025 রিলিজ করছে, তাই ক্যালেন্ডারে অবশ্যই আমি দাগ মেরে রাখছি, তোমরাও মেরে রাখো। তো তোমরা কি রাজুদা টুইনকে দেখতে যাওয়ার জন্য উত্তেজিত? কমেন্টে অবশ্যই জানাও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, আর এই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবো। লাস্ট দুটো ভিডিওতে এত কম ভিউজ এসেছে কী বলবো, একটাতে 20ও পার করেনি, একটাতে ওই 70-75 ভিউজ। তো বাঁচতে চাই আমিও, চলো তোমাদের হাতে সব কিছু।